আমি টার্মিনেট হুরুব এটা নিয়ে একটি আপডেট দিতে যাচ্ছি আপনাদেরকে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। দেখেন, এটা নিয়ে আমাদের প্রবাসীরা অনেক চিন্তিত থাকে, অনেকেই টেনশন ফেরেশান হয়ে যায়। দেখেন, সৌদি সরকার আপনাদেরকে যে সুযোগটি দিয়েছে এটা সৌদির ইতিহাসে এবারই প্রথম, গত 2 বছর যাবৎ চলতেছে। আগে যেটা হতো, আপনার মালিক আপনাকে সরাসরি হুরুব দিয়ে দিতে পারত এবং সেই হুরুবটি কাইটও দিতে পারত। তখন আপনাদের ওই সিস্টেম ছিল না, আপনাদেরকে কফল হওয়ার সুযোগ দেয় নাই। কিন্তু এই যে 22 সালের পরে যে নতুন আপডেটটির ফলে যে আপনার মালিক চাইলে আপনাকে সরাসরি হুরুব দিতে পারবে না, সে আপনাকে টার্মিনেশন করবে। এর ফলে কি হয়, আপনাকে 2 মাস সময় দেয়, অর্থাৎ 60 দিন সময় দেয়। এই 60 দিনের মধ্যে আপনি চাইলে অন্য কোথাও কফল হতে পারবেন, বা আপনি চাইলে এক্সিট লাগিয়ে দেশে গেলে আবার নতুন বিষয়ে আপনি আসতে পারবেন। আবার আপনি চাইলে আপনার পুরান মালিকের আন্ডারে রিকন্ট্যাক্ট করে তার আন্ডারেও থাকতে পারবেন। তো এটা আমাদের প্রবাসীদের অনেকটা হেল্পফুল হয়েছে। এখন অনেকেই কিন্তু জানেনই না যে আপনার মালিক আপনাকে টার্মিনেশন করছে। কেন জানেন না? আপনার ফোনে SMS আসে না। কেন আসে নাই? আপনি কিউআর রেজিস্ট্রেশন করেন নাই। সৌদি আরবে বসবাস করা প্রত্যেকটি প্রবাসীর বাধ্যতামূলক কিউআর প্রয়োজন আছে। আপনি প্রতি মাসে একবার হলেও চেক দিবেন যে আপনার কিউআর আপনার মালিক বা কোম্পানির সাথে যে চুক্তিটা আছে সেটা আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেশন করছে কিনা। সেখান থেকে আপনি খুব সহজে জানতে পারবেন। আর কিউআর রেজিস্ট্রেশন থাকলে আপনার ফোনে আপনার মালিক যদি আজকে টার্মিনেট করে, সাথে সাথে আজকে আপনার ফোনে SMS চলে যাবে। এটা হচ্ছে আপনাদের বেনিফিট। তাই অবশ্যই কিউআর রেজিস্ট্রেশন করবেন। এবার দেখেন, এই যে এখন বর্তমানে যেটা আছে আগের পুরনো সিস্টেম, আপনার মালিক তার অ্যাপসার অ্যাকাউন্টে ঢুকে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিতে পারবে। আর এই ফাইনাল এক্সিট দিলে আপনার কাছে 60 দিন সময় থাকবে। এই 60 দিনের মধ্যে কিন্তু আপনাকে দেশে চলে যেতে হবে। যদি এই ফাইনাল এক্সিটেও আপনাকে এরকম একটি সুযোগ দেয় যে আপনার ফাইনাল এক্সিটের জন্য আবেদন করলে আপনার মালিক আপনার কাছে 1 মাসের একটি সময় চলে আসবে, এই 1 মাসের মধ্যে আপনি চাইলে অন্য কোথাও কফল হওয়ার একটি সুযোগ পাবেন। এরকম যদি সুযোগ দিত তাহলে কেমন হতো বুঝেন। এই যে সুযোগটা আপনাদেরকে দিয়েছে, এটা আমার মতো না হাজার হাজার প্রবাসীর অনেক উপকার হয়েছে। কেননা এখন আর অটোমেটিক আপনার সিস্টেমে, এখন আবার যারা আছেন যাদেরকে ফাইনাল এক্সিট দিচ্ছেন তারা একটু টেনশনে আছেন, কেননা তাদের কোনো সুযোগ নেই। ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে সে অবৈধ। এখন তাকে নতুন করে ফাইনাল এক্সিট লাগিয়ে যদি যেতে চায় কোনো মক্তব্যের মাধ্যমে, সেক্ষেত্রেও প্রায় 3000 থেকে 3500 রিয়াল লাগে। বা সেই ব্যক্তি দেশে গেলে কিন্তু আবার নতুন বিষয় আসতে পারবে না 4 থেকে 5 বছরের আগে।
তো বুঝতেই পারছেন, আপনাদের জন্য এটা খুবই ভালো একটি সংবাদ বলতে পারেন। তাই অবশ্যই অবশ্যই আপনাদের মূল সমস্যাটা হচ্ছে আপনারা অনেকেই এই কিউআর রেজিস্ট্রেশন করেন। এই ভিডিওতে আমি এটাই ফোকাস করতেছি যে আপনারা অবশ্যই অবশ্যই কিউআরটা রেজিস্ট্রেশন করেন। যদি কিউআর অ্যাকাউন্ট আপনি রেজিস্ট্রেশন করা থাকে, সেক্ষেত্রে আপনার মালিক টার্মিনেশন করার সাথে সাথে আপনি জানতে পারবেন, আপনি অন্য কোথাও কপাল হতে পারবেন, বা আপনি চাইলে এক্সিট লাগিয়ে দেশে গেলে আবার নতুন বিষয় সৌদিতে প্রবেশ করতে পারবেন। কয়টা উপকার হচ্ছে আপনার দেখেন, কিন্তু আগে এই সুযোগটা ছিল না। তাই এটা নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। প্রতিনিয়ত প্রবাসী বাইরে নক দেয় বা এই হুরুব কাটার কোনো, দেখেন আপনাকে যে 60 দিন সময় দিচ্ছি, এই 60 দিনের মধ্যে তো আপনি কোনো কিছুই করতে পারলেন না। এখন যে অটোমেটিক হুরুপটা চলে আসছে, এই হুরুপটা কিন্তু আপনি সহসা কাটতে পারবেন না, এবং আপনার যে মালিক আছে সেই মালিকও আপনাকে কাইটে দিতে পারবেন না। তাই সতর্ক থাকুন, কিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন। কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে দেখে কিউআ অ্যাপ্লিকেশনটি বা ওয়েবসাইটটি আপনারা রেজিস্ট্রেশন করেন, সেক্ষেত্রে আপনাদের বৈধ হওয়া থেকে আপনারা রেহাই পাবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের হাজার হাজার প্রবাসী ভাইদের উপকার আসবে।